এইখানে দেখো অনেক কষ্ট করে আমরা পুরো স্কোয়াড মিলে লেভেল আপ করে আর্সেনালটা, আর্সেনাল লেভেল আপ করে ভাই পুরো লুটটা নেওয়ার আগে স্কোয়াড চলে আসে উপর থেকে একটা। বাই the way guys, এটা কিন্তু ছিল V BADGE ময়নার মার স্কোয়াড।
কাজ কি?
আমার ব্যাকআপ দিয়ে সব খাই দিতেছি।
ও ময়নার মানে মেরে দিচ্ছে গো।
হুকি শেষ, হুকি না পুকি শেষ।
এইখানে তারা দুজন আমার হাতে দুইটা ওয়ান ট্যাপ খাওয়ার পর তারা আমার কি বলছিল ওটা তোমাদের শোনাচ্ছি আমি। তখন ভি ব্যাচটা লাইভ স্ট্রিমে ছিল।
কোয়ালিটি ভালো, আমি বাংলাদেশে মানে হাতে গোনা কয়েকজনের দেখছি যে এত হাই কোয়ালিটি থাম্বনেল বানাচ্ছে।
Amazing.
Parvez, আচ্ছা আচ্ছা, এটা আমাকে ফার্স্টেও মারছিল।
আর এটা হ্যাকার না, এটা হচ্ছে
তোমার ক্যারেক্টার চয়েসিংটা ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড।
আর এটা কত ম্যাচের গুলো বুঝতে পারি।
আচ্ছা নাম কি কোন অ্যানিমে?
ভাই পরপর দুটো ওয়ান টাইম মারার পর যদি রিপোর্ট খাওয়া লাগে, যদি হ্যাকার নাম শোনা লাগে তাহলে কি করতাম? নেক্সট ম্যাচ থেকে ডাবল ফেটে চালামু।
আর এটা হ্যাকার না, এটা হচ্ছে
তোমার ক্যারেক্টার।
ভাই মন থেকে একটা কথা বলি, ওদের স্কোয়াডে যদি কোনো বুদ্ধিমান ব্রেনারা লোক থাকে সেটা হলো তো জন পুষার। ও বাদে ওদের স্কোয়াডে সবাই আমার হ্যাকার বলছে। And ও কেন বলেনি জানো? কারণ ও নিজের এবং আশেপাশে সব জায়গার খোঁজই রাখে। ভাই আমি ভিডিওর মাধ্যমে কারো হেট করছি না, এতটুকু বুঝালাম তোমাদেরকে যে আমি হ্যাকার না, আমি সহ আমার টিমমেট কোনোটাই হ্যাকার ছিল না। এন্ড ভাই আমার হাতে ওয়ান ট্যাপ খাওয়ার পরে, আমার হাতে মায়ের খাওয়ার পরে আমার রিপোর্ট তো দিছে। এই ম্যাচের শেষে বুয়া যখন আমরা করছি, আমাদের বুয়া নেওয়ার পরে আমাদের টিমমেটকে রিপোর্ট মারছে ভাই।
तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
বুঝছি আমি, বুঝছি।
আরে যাই পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
ভাই থাকো।
Killing spree.
দেখছো আমাদের ডুয়ো পেলে তোমার জীবনটাই পুরো একদম।
কই তুমি?
তোমার গায়ে নাই তাই।
হ্যাঁ
তোমার এখন দুইটা,
তুমি তো অপোজিট সাইডে, তোমার ব্যাকআপ দিতে পারতেছি না।
ওটাই তো সমস্যা। দেখেন স্কাইলার কি করব এখন?
রোজা উঠো, রোজা উঠো, রোজা উঠো।
আরে এনিমি ঢুকছে, এনিমি ঢুকছে।
Resources here. Team Wipeout.
আরেকটা পুষা দিয়ে দিও, পুষা দিয়ে দিও, পুষা দিয়ে দিও।
মার নাই বে, লাইন বের মারতে তো।
হি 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 হি।
ও তো রোজার সাথে পারে না, আমারে কেমনে মারবে ওই? কন্টেনার ভালো হইলো।